পাখিনিকে দেখা দাও না পাখিরা আছে ওই গো পাখিনি তুমি কোথায় পাখিনি পাখিনি আমি যে তোমাকে সারা মাঠে ঘাট তন্ন তন্ন করে খুঁজছিলাম কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না পাখিনি তাহলে কি তুমি হারিয়ে গেলে পাখিনি আমি এই বনবাসে আর তোমাকে খুঁজে পাবো না কোনো দিন পাখিনি একটি তুমি আমার ডাকে সারা দাও না পাখিনি আমি তো তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরা আছে Honey, এখানে তোমাকে সারা কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না আমি তো তোমাকে খুঁজছিলাম আমি আরো ভেবেছি আমার পাখিনি মনে হয় আমার কাছ থেকে হারিয়ে গেছে মিথ্যে মনে বললাম কেন বলবো আমি তোমাকে গৃহে রেখে গিয়েছি সেই সাত দিনের জন্য কিন্তু এসেছে তোমার এমন মলিন বুক দেখতে হবে পাখিনি কখনোই কল্পনা করিনি নেই পাখিনি নি কি নেই একটু বলছো পাখিনি। আমি যে তোমার জন্য দিলে অনেকগুলো আহার রেখে গিয়েছিল। শেষ শেষ হয়েছে এতগুলো আহার এত তাড়াতাড়ি কে এমন মলিন হয়ে আছো সে আপনি না শেষ হবে না আমাকে তো প্রকৃত বা তুমি তো মন নিয়ে যাওনি ঠিক আছে পাখিরি এখন আমার কি করতে হবে এনে দাও পাখিরি এই কমল বনের মাছি কোন কোন আহার পাওয়া যায় না আমি তোমাকে কোন থেকে আহার এনে দেব এখান থেকে পারো সেখান থেকে এনে দাও পাখিরি ঠিক আছে তুমি যখন এত বলছো আমি যে তোমাদের চেষ্টা করতেই পারি কারণ অনেকটাই ভালোবাসি তোমাকে ভালোবাসার মানুষ না খেয়ে খেয়ে মরবে এটা আমি সহ্য করতে পারবো না আলনো ওই পমুল বিলের মাঝে পদ্ম পাতার উপর মাত্র অল্প কিছু আহারা আছে সেই আহারাটি সেখানেই গিয়ে বক্ষণ করতে হবে আমি যাব না সেখানেই গিয়ে খেতে হবে আমি যাব না তবে ঠিক আছে না যাবে যাবে বলছ কি যদি আমার সাথে